আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে আমার নিজের অভিজ্ঞতা থেকে ভিডিওটা। তো আমাদের Walton Ac Dc fan, এটা খুবই জনপ্রিয় একটা ফ্যান, এটা প্রায় অনেকের বাসায় আছে। তো আমাদের মেইন সমস্যা হচ্ছে গিয়ে এই ফ্যানের ব্যাটারিটা সর্বোচ্চ আমাদের এক বছর যায়, এক বছর পরে এই ব্যাটারিটা ভালো ব্যাকআপ দেয় না। এবং আমরা যদি এই ব্যাটারিটা আবার চেঞ্জ করি, আবার সর্বোচ্চ এক বছর যাবে, এক বছরের বেশি এই ব্যাটারিটা ভালো ব্যাকআপ দেয় না। তো আমরা অনেকেই চিন্তা করি যে আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে ওই ফ্যানটা চালাতে পারবো কিনা এবং এই ফ্যানটা কতক্ষণ ব্যাকআপ দেবে। তো আমরা আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আমার বাসায় যে ওয়ালটনের চার্জার ফ্যানটা আছে, এটা হচ্ছে সতেরো ইঞ্চি চার্জার ফ্যান। এটার ব্যাটারি হচ্ছে বারো volt four point five ampere. এটা যদি আমি এমএইচে হিসাব করি তাহলে পঁয়তাল্লিশশো এমএইচ হয়। আমরা অনেকে জানি আবার অনেকে জানি না যে এক হাজার এমএইচ হচ্ছে এক এম্পিয়ার। আমি সব কিছু লোড হিসাব করে দেখলাম যে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি দিয়ে এই ফ্যানটা লো স্পিডে চলবে চার ঘন্টা প্লাস এবং হাই স্পিডে দুই ঘন্টা প্লাস চলবে। এখন আসি লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা কীভাবে চালাবো। তো লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে অনেক ক্যাপাসিটির ব্যাটারি পাওয়া যায়। দেখুন আমার হাতে যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিগুলো হচ্ছে ল্যাপটপের ওল্ড ব্যাটারি, যেগুলো ল্যাপটপ সেল থেকে নিয়েছি। এই ব্যাটারিগুলো সবগুলোই ভালো আছিল। এই ব্যাটারিগুলো হচ্ছে অরিজিনালি জাপানিজ ব্যাটারি। এই ব্যাটারিগুলো হচ্ছে বত্রিশশো এমএইচ এর ব্যাটারি। তো বত্রিশশো এমএইচ থেকে আমি দুশো এমএইচ বাদ দিলাম, তো আমরা পাবো তিন হাজার এমএইচ, মানে তিন এম্পিয়ার। এই ব্যাটারিগুলোকে যদি আমি সিরিজে কানেক্ট করি তাহলে বারো ভোল্ট তিন এম্পিয়ার পাবো। এবং আমি যদি এরকম দুইটা সেল তৈরি করি, দুইটা সেল তৈরি করে ওগুলোর যদি আমি প্যারালালে কানেক্ট করি তাহলে হবে বারো ভোল্ট সিক্স এম্পিয়ার। তাহলে বোঝা গেল আমার ওই যে চার্জার ফ্যানের ব্যাটারি থেকে ওইটা পাওয়ারফুল হয়ে যাবে। তো সিক্স এম্পিয়ার দিয়ে এই ফ্যানটা কম হলেও লো স্পিডে ছয় ঘন্টা চলবে আমার ক্যালকুলেশনে, এবং আমি যে টেস্ট করে দেখলাম প্রায় ছয় ঘন্টা চলবে। আমি তিনটা ব্যাটারি দিয়ে চালাইছি, ছয়টা ব্যাটারি দিয়ে চালাই নাই। তিনটা ব্যাটারি দিয়ে প্রায় আমার সাড়ে চার ঘন্টার মতো চলছিল, যাই হোক ভালো চলছিল। এখন আরেকটা বিষয় হচ্ছে এই লিথিয়াম ব্যাটারিগুলো, অরিজিনাল ব্যাটারিগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করবেন? এগুলো অরিজিনাল ব্যাটারিগুলো কালেক্ট করতে হলে আপনাকে যেতে হবে যে IT sector, যেখানে আপনার ল্যাপটপ ঠিক করে ওইখান থেকে আপনার ব্যাটারি কালেক্ট করতে হবে। তো এই ব্যাটারি বাজারেও পাওয়া যায়, বাজারে বিভিন্ন এমএইচ লেখা থাকে, কিন্তু অরিজিনালি এইগুলো এমএইচ থাকে না। তো ওগুলো দিয়ে ব্যাটারিগুলো প্যাক বানালে আপনার ভালো ব্যাকআপ পাওয়া যাবে না। একটু বেশি খরচা হলেও এবং বেশি কষ্ট হলেও আপনারা চেষ্টা করেন অরিজিনাল ব্যাটারি দিয়ে প্যাকটা তৈরি করার। কারণ এখানে পাঁচটা ব্যাটারি দিয়ে বা ছয়টা ব্যাটারি দিয়ে আপনি প্যাকটা তৈরি করলেন, এখানে পাঁচটা ব্যাটারি অরিজিনাল ল্যাপটপের সেল থেকে নিলেন এবং একটা ব্যাটারি আপনি বাইরে থেকে নিলেন, ও একটা ব্যাটারির কারণে আপনার পুরো প্যাকটাই বাদ হয়ে যাবে। এক একবারে বাদ হয়ে যাবে এরকমটা না, প্যাকটা দেখা গেলো আপনার চার্জ কম থাকবে, বিভিন্ন সমস্যা দিতে পারে। এখন কথা হচ্ছে যে লিথিয়াম ব্যাটারি দিয়ে এই প্যাকটা আপনারা কেমনে তৈরি করবেন। আপনারা যারা যারা তৈরি করতে পারেন তারা তো তৈরি করেন বাসায়, এবং তৈরি করার সময় অবশ্যই ভালো এবং ভালো ব্র্যান্ডের ব্যালেন্স বিএমএস ব্যবহার করবেন। বিএমএস ব্যবহার না করলে ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর যারা তৈরি করতে পারেন না তারা কষ্ট করে একটা দোকানে নিয়ে যাবেন যেখানে ভালো লিথিয়াম ব্যাটারি সম্পর্কে ধারণা আছে, ওইখান থেকে গিয়ে আপনারা সুন্দর করে একটা প্যাক বানিয়ে নিয়ে আসবেন। আরেকটা বিষয় হচ্ছে যে ওই ফ্যানের মধ্যে যে পাওয়ার সাপ্লাইটা আছে, ওই পাওয়ার সাপ্লাই দিয়ে এই ব্যাটারি প্যাকটা চার্জ হবে কি না। হ্যাঁ, অনেক সুন্দরভাবেই চার্জ হবে, আমি ওটা টেস্ট করে দেখেছি। ওই পাওয়ার সাপ্লাই তেরো ভোল্ট টু এম্পিয়ার প্লাস আছে।
তেরো ভোল্ট টু এম্পিয়ার দিয়ে ব্যাটারিটা চার্জ হতে একটু সময় নেবে, কিন্তু ভালোভাবে চার্জ হবে এবং ব্যাটারি হেলথও ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। বেশি এম্পিয়ার দিয়ে চার্জ করলে আপনার খুব তাড়াতাড়ি চার্জ হবে এবং ব্যাটারি হেলথ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, ব্যাটারি বেশি চার্জ থাকবে না। তো আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।